বন্ধুরা, ইউটিউবের মধ্যে কি আপনি প্রতিনিয়ত লাইভে আসছেন এবং দেখছেন 2-4 জন 5 জন আপনার লাইভে যুক্ত থাকছে, অনেক সময় থাকার পরেও দেখতে পাচ্ছেন যে ভালো ওয়াচ টাইম আপনার গেইন হচ্ছে না। বন্ধুরা, আপনারা জানেন যে ইউটিউবে লাইভের মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম গেইন করা যায় এবং সেখান থেকে বন্ধুরা মনিটাইজেশন হয়। তার জন্য হয়তো আপনারা প্রতিনিয়ত লাইভে আসছেন কিংবা অনেক কন্টেন্ট ক্রিয়েটারের মতো আপনিও বন্ধুরা আপনার ভিউয়ার্সদের সঙ্গে কানেক্টেড থাকবেন বলে আপনি হয়তো লাইভে আসছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যে সাবস্ক্রাইবার বেস আছে তার মধ্যেও বন্ধুরা একটা পার্সেন্টেজ আপনার লাইভে আসছে না। বন্ধুরা, কি করতে হবে লাইভের মধ্যে, কোন সেটিংস করে আমাদের লাইভে আসতে হবে সেটা কিন্তু আজকে মোবাইল স্ক্রিনে গিয়ে বন্ধুরা দেখাবো। আপনারা জানেন যে মোবাইল থেকে কিন্তু অনেক রকমভাবে লাইভে আসা যায়। আপনারা ডিরেক্ট লাইভে আসতে পারেন, আপনারা লাইভ টুগেদার করতে পারেন, স্ক্রিন কাস্ট করতে পারেন এবং আপনারা দেখেন স্ক্রল করার সময় বিভিন্ন রকম বন্ধুরা লাইভ চলছে। কেউ হয়তো কোনো ভূতের ভিডিও দিয়ে রেখেছে স্ক্রিন কাস্টে, কিংবা কেউ হয়তো সাপের ভিডিও দিয়ে রেখেছে এবং আপনি হয়তো লাইভ করছেন, আপনার ফেস বন্ধুরা আপনি দেখাচ্ছেন না, আপনি হয়তো ব্যাক স্ক্রিনে হয়তো লাইভ করছেন। লাইভে আসার ক্রিয়েটার স্টুডিওর যে কি গাইড সেটাও বন্ধুরা কিন্তু আমি আজকে ভিডিও এন্ডে বলবো যে কি করলে আপনার লাইভটা বন্ধুরা অনেক এঙ্গেজ হবে এবং খুব কম টাইমে আপনি বন্ধুরা এখান থেকে কিন্তু ওয়াচ টাইম গেইন করে আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। বন্ধুরা, সরাসরি চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে। শুধু যাওয়ার আগে বলবো, চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে পুরো কনসেপ্ট বন্ধুরা ক্লিয়ার হবে না। তো সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা দেখুন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এসে আমি বন্ধুরা ইউটিউব অ্যাপটাই ওপেন করব। আপনারাও হয়তো ইউটিউবের মধ্যে গিয়ে আপনারা লাইভ পোস্ট শর্ট ইত্যাদি করে। তো বন্ধুরা এখানেই আসতে হবে। আপনার ইউটিউব অ্যাপের মধ্যে এসে এই যে প্লাস বাটন নিচে দেখছেন, এই জায়গায় যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে নিশ্চিত আপনারা লাইভে আসেন। তো আমিও বন্ধুরা সিমিলার ওয়েতে এই জায়গা থেকেই লাইভে আসবো। দেখুন এখান থেকে লাইভে আমি ক্লিক করলাম, আমার ক্যামেরা ওপেন হচ্ছে এবং আমার লাইভের নতুন উইন্ডো বন্ধুরা এখান থেকে কিন্তু ওপেন হবে। তো এখান থেকে দেখুন আমার নেক্সট পেজে চলে আসলো এবং সবার প্রথমে আপনারা দেখতে পান যে উপরে যে পেন্সিল আইকন, এখানে এসে আপনার কিন্তু একটা থাম্বনেল সেট করতে হবে। বন্ধুরা থাম্বনেল ভেরি ইম্পর্টেন্ট, আপনারা একটা ভালো থাম্বনেল দিলে আপনার লাইভটা কিন্তু অনেক বেশি এনগেজ হবে। তো আমি এখান থেকে দেখুন এখানে ক্লিক করে আমি এখান থেকে একটা থাম্বনেল বানিয়ে রেখেছিলাম, তো সেটাকে আমি জাস্ট এখান থেকে সেট করে দিলাম, দিয়ে আমি এখান থেকে সেভ করে দেবো। আমার এখান থেকে থাম্বনেল দেওয়ার কাজ শেষ। তারপরে দেখুন বন্ধুরা টাইটেল সেকশন। তো টাইটেল তো অবশ্যই দিতে হবে, একটা ক্যাচি টাইটেল অবশ্যই আপনারা জানেন, যত শর্ট পারেন একটা টাইটেল দেবেন। এখান থেকে আমি একটা শর্ট টাইটেল দিয়ে দেবো। দেখুন জয়েন লাইভ টুগেদার। আমি এই লাইভটা বন্ধুরা গো লাইভ টুগেদারে বন্ধুরা কীভাবে করতে হয় সেটা দেখাবো। আপনারা লাইভে আসার সময় একই রকমভাবে লাইভে আসতে পারেন, যেটা ইচ্ছা আপনারা লাইভে আসবেন। তো আমি লাইভ টুগেদার করবো বলে এখান থেকে গো লাইভ টুগেদার করলাম, এখান থেকে লিখলাম চ্যানেল চেকিং, তারপরে লিখে দেবো বন্ধুরা লাইভ। খুব বড় একটা টাইটেল যে দিতে হবে এমন কোনো ইম্পর্টেন্ট ব্যাপার না। তো এখান থেকে খুব ছোট একটা টাইটেল আমি দিয়ে দেবো, আপনারাও একটা ছোট ক্যাচি টাইটেল দিয়ে দেবেন এখান থেকে। তারপর এখান থেকে দেখুন আমার চ্যানেলের নামটা আমি মেনশন করে দেবো TheBongTechGuide। তাহলে আমি লিখলাম join live together channel checking like TheBongTechGuide। তার মানে আপনারাও কিন্তু এরকমভাবে ক্যাচি কিছু টাইটেল দিয়ে দেবেন। তারপরে দেখবেন বন্ধুরা ভিজিবিলিটি, এই জায়গাটা আপনাদের পাবলিক রাখতে হবে। এই ভিজিবিলিটি যদি আপনারা ক্লিক করেন এখান থেকে দেখবেন মেম্বার্স অনলি, আনলিস্টেড, পাবলিক, তো এখান থেকে পাবলিক আমি করে দিলাম। তারপরে no it's not made for kids, এটা তো আপনাকে অফ রাখতেই হবে, এই জায়গাটা আমি এলাম না। দেখুন গো লাইভ টুগেদার বন্ধুরা, আপনার লাইভটাকে অনেক এক্সাইটেড করার জন্য আপনার লাইভে কোনো গেস্ট অ্যাপিয়ারেন্স নিয়ে এসে আপনার লাইভটা কিন্তু বন্ধুরা অনেক এক্সাইটেড করতে পারেন আপনি। তো সেই জন্য আপনি গো লাইভ টুগেদারও করতে পারেন। আপনারা নিশ্চিত জানেন যে আমি কিন্তু লাইভ টুগেদারও করে থাকি। তো গো লাইভ টুগেদার বন্ধুরা এখান থেকে আমি অপশানটা অন করবো। দেখুন এই জায়গাটা অন করে দেওয়ার পরে দেন বন্ধুরা ডেসক্রিপশান আছে, তো ডেসক্রিপশানের জন্য আমি টাইটেলটাকে পুরো সেট করে কপি করে নেবো, নিয়ে আমি অ্যাড ডেসক্রিপশানে গিয়ে এই জায়গায় জাস্ট পেস্ট করে দেবো। আপনারা বন্ধুরা স্টেপ বাই স্টেপটা দেখবেন। দেন লোকেশান চাইলে আপনারা লোকেশান সেট করতে পারেন। স্ক্রিন কাস্ট যদি আপনারা করেন তাহলে স্ক্রিন কাস্ট এখান থেকে অন করবেন। তারপরে দেখুন বন্ধুরা শিডিউল ফর লেটার, তো আপনাকে আপনার লাইভটা বন্ধুরা শিডিউল করতে হবে। যদি আপনি একদম ডিরেক্ট লাইভের সঙ্গে সঙ্গে চলে আসেন তাহলে বন্ধুরা আপনার কিন্তু প্রথম এনগেজমেন্ট একটু কম হয়, এবং আপনি যদি শিডিউল করে আসেন অ্যাটলিস্ট 30 মিনিটস আগে যদি আপনি শিডিউল করেন তাহলে বন্ধুরা ইউটিউব অ্যালগোরিদম আপনার জন্য রেডি থাকে যে কোন অডিয়েন্সের কাছে আপনার লাইভটা কিন্তু পৌঁছাবে। তো দেন এখান থেকে দেখুন আমি শিডিউলটে গেলাম, গিয়ে আমি লাইভটা আজকেই করব। তো এই জায়গায় আমি ডেটটা সিলেক্ট করে দিয়ে আমি টাইমটা বন্ধুরা এখান থেকে সিলেক্ট করে দেবো। দেখুন একটা টাইম সাপোজ আমি দেখানোর জন্য এই টাইমটাকে আমি সিলেক্ট করে দিই, জাস্ট আমি ওকে করে দেবো। এ হয়ে গেল বন্ধুরা আমার time set. Then advance setting বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন। তো অ্যাডভান্স সেটিংসে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন অ্যালাউ চ্যাট অন থাকবে, অ্যালাউ রিয়াকশানস এখান থেকে আপনার অন রাখতে হবে। অ্যান্ড এখান থেকে দেখবেন ডলারের সাইন আছে, এখান থেকে যদি পেড প্রমোশন হয় এই জায়গাটা অন রাখবেন, সুপার চ্যাট, মেম্বারশিপ ইত্যাদির মাধ্যমে, যাতে আপনার অডিয়েন্সরা কানেক্ট হতে পারে আপনার সঙ্গে। দেখুন বন্ধুরা সব কিছু সেট হয়ে গেছে এখান থেকে। এভাবে লাইভে কিন্তু আপনাদের সেটিং করতে হবে। তারপরে দেখবেন নেক্সট অপশান আসছে, তো নেক্সটে যদি আপনারা ক্লিক করেন দেখবেন এখান থেকে বলছে no not meant for kids, এই জায়গাটা আপনাদের অফ রাখতে হচ্ছে। দেন যদি আপনি নেক্সটে ক্লিক করেন আবার আপনার সামনে ক্যামেরা চালু হয়ে যাবে। এবং তারপরে দেখুন আমি যেহেতু গো লাইভ টুগেদার করেছিলাম সেই জন্য আমার এখান থেকে কপি ইনভাইট লিঙ্ক বলছে বা সেন্ড ইনভাইট লিঙ্ক বলছে। এখান থেকে কিন্তু আমার লিঙ্কটা কপি করতে হবে এবং কপি করে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে পারি কিংবা আমি পোস্টের মাধ্যমে কিন্তু আমি ইউটিউবে জানিয়ে দিতে পারি। তাহলে আমি যখন লাইভে আসবো অডিয়েন্সটা কিন্তু আমার পোস্টের মধ্যে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে আমার সঙ্গে কিন্তু জয়েন হতে পারবে লাইভে। সেই জন্য দেখুন বন্ধুরা আমি এখান থেকে কপি ইনভাইট লিঙ্ক এই জায়গাটা কিন্তু আমি কপি করে নেব। তো আপনাদের দুটোর মাধ্যমে এখান থেকে আপনারা করতে পারেন। দেখুন গো লাইভ নাও ও ডান, এই জায়গায় আপনি দুটো দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে বন্ধুরা কিছু করব না, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে লাইভে আসবেন না। তো এই জায়গা থেকে কপি লিঙ্ক দেখুন আমার হয়ে গেছে। তারপরে বন্ধুরা জাস্ট আমি এখান থেকে নেক্সটে যখন ক্লিক করব দেখুন আমার এখান থেকে শিডিউল কিন্তু দেখাচ্ছে।
তো আমি এখান থেকে বন্ধুরা লাইভে আর এখন আসছি না, আমি যেহেতু শিডিউল করেছি সো আমি এখান থেকে পুরো বেরিয়ে যাব। দেখুন আমি পুরো বেরিয়ে গিয়ে এবার কিন্তু আপনার স্টুডিওর মধ্যে আসতে হবে, আপনার লাইভটাকে বন্ধুরা কিন্তু এসইও করতে হবে। সেই জন্য আমি বন্ধুরা ক্রোম ব্রাউজার এখান থেকে ওপেন করেছি। দেখুন আপনারা চাইলে আপনাদের স্টুডিও অ্যাপটা থেকেও এটা করতে পারেন, আর যদি আপনারা ব্রাউজার দিয়ে আপনাদের স্টুডিওটাকে আপনারা সার্ফিং করেন তাহলে কিন্তু অনেক অ্যাডভান্স ফিচার আপনারা পাবেন সমস্ত সেটিংসের জন্য। তো দেখুন এই জায়গা থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি এবং তারপরে এই কন্টেন্ট পোর্শন দেখতে পাচ্ছেন, তো কন্টেন্টটা আমি ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পরে বন্ধুরা আমি যেহেতু লাইভটা সেভ করলাম তাহলে এই লাইভের মধ্যে আপনারা চলে আসবেন। দেখুন এই লাইভটা আমি এখান থেকে অন করলাম। এই লাইভে যখন আমি এখানে ক্লিক করলাম দেখুন আমার উপরেই কিন্তু যে লাইভটা আমি এখানে থাম্বনেল সেট করলাম, টাইটেল ডিসক্রিপশন দিলাম, সেটা কিন্তু এখান থেকে চলে এসেছে। এটার মধ্যে বন্ধুরা আরো অনেক কাজ বাকি আছে। এই সমস্ত কিছু করে কিন্তু আপনাকে লাইভে আসা উচিত, তাহলে আপনার লাইভটা বন্ধুরা অনেক বেশি এঙ্গেজ হবে, ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে আপনার লাইভটা পৌঁছাতে পারবে। দেখুন বন্ধুরা আমি এখান থেকে টাইটেলে ক্লিক করেছি, অলরেডি কিন্তু আমার যেহেতু টাইটেলটা ডিসক্রিপশানে আমার পেস্ট করাই ছিল, সো আমি এখান থেকে আর কিছু করবো না। এই জায়গা থেকে আপনারা হ্যাশট্যাগ ডিরেক্ট ইউজ করতে পারেন, কিংবা আপনার লাইভে আপনি কি বলবেন কি করবেন সেটা নিয়ে কিন্তু আপনি এখান থেকে লেখা লিখতে পারেন। আমি পরে লিখছি, আমি প্রথম হ্যাশট্যাগ দিয়ে নিলাম, হ্যাশট্যাগ প্রথমে আমার চ্যানেলের নামটা আমি এখান থেকে মেনশন করলাম, দেন হ্যাশট্যাগ টেক লিখলাম, দেন হ্যাশট্যাগ লাইভ, দেখুন দেন হ্যাশট্যাগ চ্যানেল চেকিং। এই সমস্ত হ্যাশট্যাগ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লাইভ এখান থেকে হয়েছে। তারপরে দেখুন হ্যাশট্যাগ লাইভ টুগেদার করে দিয়ে আমি উপরে চলে গিয়ে আমি কিছু লেখা এখান থেকে লিখলাম যে আমি আজকে চ্যানেল চেকিং করব এবং আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রশ্ন উত্তর নেব। তো এইগুলো হয়ে যাওয়ার পরে জাস্ট আপনারা যদি সি মোড়ে যান, তারপরে গিয়ে যদি আপনারা স্ক্রল করেন তাহলে বন্ধুরা ট্যাগ সেকশন দেখতে পারবেন। এই ট্যাগেও কিন্তু ওই কথাগুলো লিখতে হবে। লাইক দেবেন, অলরেডি আমার চ্যানেলের নামটা তো রয়েছেই ট্যাগে, লাইক দিলাম, লাইক টুগেদার দিলাম, চ্যানেল চেকিং দেবো। এইভাবে কিন্তু আপনাকে ট্যাগ, ডিসক্রিপশান, টাইটেল সমস্ত কিছু সেট করতে হবে। ভিডিও ল্যাঙ্গুয়েজ, টাইটেল ল্যাঙ্গুয়েজ আমি সব কিছুই দেখাচ্ছি। দেখুন এই জায়গা থেকে আমি গো লাইভ, চ্যানেল চেকিং, এই জায়গা থেকে বন্ধুরা আমি সব কিওয়ার্ডগুলো কমা কমা দিয়ে আমার ট্যাগের মধ্যে আমি কয়েকটা কিওয়ার্ড এখান থেকে দিয়ে দিচ্ছি। দেখুন আমার সমস্ত কিওয়ার্ডগুলো এখান থেকে পড়ে গেছে। দেন এখান থেকে দেখুন start language, streaming language, Bangla আমার আছে। সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে জাস্ট আমি এখান থেকে বন্ধুরা সেভ করে দেবো। দেখুন ওপরে সেভের অপশান আছে, তো এই জায়গা থেকে আপনারা যদি সেভে ক্লিক করে দেন আপনার লাইভটা সম্পূর্ণভাবে এসইও হয়ে কিন্তু সেটিংস হয়ে রয়েছে এবং ইউটিউব রেডি আছে আপনার লাইভটা বন্ধুরা রাইট অডিয়েন্সের কাছে পৌঁছাবার জন্য। তো আমি আমার স্টুডিও থেকে বেরিয়ে আসবো। যেহেতু আমি লাইভ টুগেদার করেছিলাম সেহেতু আমি এখন বন্ধুরা কিভাবে একটা পোস্ট ক্রিয়েট করতে হয় সেটাও আমি দেখাবো। এবং আপনারা যদি গো লাইভ টুগেদার না করেন তাহলে আপনারা আপনাদের ইউটিউবের মধ্যে আবার যাবে, গিয়ে দেখবেন যে উপরে যে শিডিউল করা আছে সেই জায়গায় ক্লিক করে আপনারা লাইভ নাও চলে আসতে পারেন। বেরিয়ে গিয়ে আমি আবার ইউটিউবের মধ্যে চলে যাব। ইউটিউবের মধ্যে গিয়ে আবার এই প্লাস বাটনে চলে আসবো।
এই প্লাস বাটনে এসে আবার লাইভের মধ্যে চলে এসেছি। দেখুন আমার ক্যামেরা ওপেন হয়েছে, উপরেই দেখতে পাচ্ছেন যে একটা বক্স আছে, ওয়ান মানে একটা শিডিউল আছে। এখন বন্ধুরা এই পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পরে এখান থেকে দেখুন কিছু লেখা লিখতে বলছে, আমি একটা ছবি অ্যাটাচ করে দিলাম, থাম্বনেলটা অ্যাটাচ করে দিলাম এবং এখানে আমি কিছু লিখবো যে বন্ধুরা লাইভ চ্যানেল চেকিং করবো, সবাই চলে আসুন। সাপোজ আমি যেটা লিখি এখান থেকে কিছু লিখে ওই যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো, যেটা আমি লাইভ টুগেদার করবো। আপনারা চাইলে গো লাইভ টুগেদার এভাবে করতে পারেন, লাইভ কিন্তু বন্ধুরা অনেক এনগেজিং হবে। তো লিখে দেওয়ার পরে দেখুন আমি এখান থেকে পেস্ট করে দিয়েছি আমার ওই লিঙ্কটা দিয়ে আমি এখান থেকে জাস্ট পোস্ট করে দেবো। না হলে আমার অডিয়েন্সরা কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে আমাকে আসতে পারবেন। আপনারা চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কোনো বন্ধুদের মাঝেও কিন্তু আপনারা ডিরেক্ট শেয়ার করে দিতে পারেন এই লিঙ্কটা। তো এইভাবে বন্ধুরা বেরিয়ে এসে আপনারা কিন্তু গো লাইভ টুগেদার করতে পারেন, কিংবা আপনারা কিন্তু এমনি নর্মাল লাইভও করতে পারেন যেভাবে আপনারা ফেস লাইভ করেন। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালে আমি দেখানোর চেষ্টা করেছি যে কীভাবে একটা লাইভের সমস্ত সেটিংস হয় এবং চাইলে আপনারা গো লাইভ টুগেদার স্ক্রিন কাজ থেকে শুরু করে আপনারা ফেস লাইভ করতে পারেন। এবং লাইভ আসা বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, কেন আপনার অডিয়েন্সের সঙ্গে আপনি কানেক্টেড থাকতে পারবেন এবং সঙ্গে আপনার ওয়াচ টাইম থেকে শুরু করে আরও তো বিভিন্ন রকম বেনিফিট বন্ধুরা আছেই। এবং তার সঙ্গে আমি বলতে চাই, আপনারা যখন লাইক করবেন বন্ধুরা মিনিমাম আপনারা 20 মিনিটের উপরে লাইক করবেন। ইউটিউব বলছে মিনিমাম 40 মিনিটসের উপরে যদি আপনি লাইক করেন তাহলে কিন্তু আপনার লাইভে এঙ্গেজিং হওয়ার চান্স বেশি থাকবে এবং ইউটিউব আরও বেশি মানুষের কাছে কিন্তু আপনার লাইকটাই বন্ধুরা পৌঁছে দেবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিও দেখে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো প্রতিবারের মতো লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। ভিডিওটি প্রয়োজনীয় হলে বন্ধুরা আপনার সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.